ইরা, আজকে আমরা কোথায় আসছি?
আজকে আমরা আসছি ইউসুফার আম্মুর বাসায়, কিন্তু আজকে খাবারের আয়োজন করছে আমাদের তাপসী ভাবি। তাপসী ভাবি আসলে অনেক দিন থেকে চাচ্ছিল আমাদের খাওয়াইতে। ওনার বাসার রাস্তাটা ভালো না হয় আমরা যেতে পারি নাই। এখন আসলে
আমাদের একটা পিকনিক হওয়ার কথা ছিল, মানে পরীক্ষা, বাচ্চাদের পরীক্ষার পরে।
অনেক হ্যাঁ, যেহেতু
কিন্তু এখানে ওটা ক্যান্সেল হয়েছে রাস্তার জন্য,
রাস্তা ভালো না এই জন্য। কিন্তু ভাবির খাবার দেখে আসলে ভাবি প্রায় সমুদ্র পার করে এত রান্না করে নিয়ে আসছে,
সাত সকালবেলা, তাই না?
এটা আসলে অকল্পনীয় একটা বিষয়।
এখন কি কি
খুবই মানে আমার মুখে পানি চলে আসছে, আমি আর কথা বলতে
আর ওয়েট করতে পারছি না আমরা।
এখানে নিয়ে আসছে দেখো সবজি রান্না করে,
মিক্সড সবজি।
হ্যাঁ, মিক্সড সবজি এখানে রান্না করছে। হ্যাঁ হ্যাঁ, এখানে রান্না করছে খাসির মাথা দিয়ে বুটের ডাল।
আচ্ছা।
আর এটা আলু দিয়ে গরু মাংস।
হ্যাঁ।
আর এখানে বোরহানি আর
কোক আছে, সালাদ আছে, আর হচ্ছে
সালাদ আর পানি, পরোটা আর নান রুটি ভাবি কিনে নিয়ে আসছে। আর এগুলো সব ভাবি নিজে রান্না করে নিয়ে আসছে।
হ্যাঁ, এখন আমরা
খাবো, আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শুরু করি।
একদম গলা পর্যন্ত কবজি ডুবায় খাবো।